আমার রেজাল্ট দিছে এসএসসি পরীক্ষার, টাইনা টুইনা পাস করছি। এখন টিয়া দাও, স্কুলে স্যার ম্যাডাম করে মিষ্টি খাওয়াই তৈব। টাইনা টুইনা পাস করছে আবার মিষ্টি। যাক পাস যেহেতু করছিস মিষ্টি তো খাওয়ানোই লাগবো। কত টিয়া লাগবো মিষ্টি কিনতে? হন মিষ্টি কিনতে তো পাঁচশো টাকা লাগবো। তুই একটা কাম কর, বাড়া এটারে আটশো টিয়া দা, তিনশো টাকা পরে খরচ করিস, আটশো টিয়া দা, আটশো।
रुको जरा, सबर करो।
পনেরোশো টাকা লাগবো আম্মা। আসসালামু আলাইকুম। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো গাইস, আজকে আপনারা দেখতে পারবেন recently TikTok, Instagram and social মিডিয়ায় রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের সব অস্থির কর্মকাণ্ড, যা দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
তুমি আমারে থাপ্পড় দিলা না?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তোমারে প্রেম করে ভালোবাসে বিয়ে করে আমার ভুল হইছে। তুমি আমারে মারছো না, এখন আমি বাপের বাড়ি চলে যেতেছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
একটু আগে আমি স্যালারি পেয়েছি বুঝছো।
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
তো গাইস, আমাদের সাথে আপনি যদি অস্থির বাঙালিদের ভাইরাল সব কর্মকাণ্ড একসাথে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেননা শেষে রয়েছে অস্থির বাঙালিদের রাতারাতি ভাইরাল সব অস্থির কর্মকাণ্ড, যা দেখলে আপনি ভরপুর বিনোদন পাবেন, গ্যারান্টি দিচ্ছি।
আবে সালে।
সো গাইস, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে মূল ভিডিও শুরু করা যাক।
ঠিক আছে ঠিক আছে,
বলো বাবাজি।
এই শুনো না, আমি প্রেগনেন্ট।
বাচ্চা কই?
আমার পেটে।
रुको जरा, सबर करो।
হ্যালো পুলিশ অফিসার, আমার বউ আমার বাচ্চা খেয়ে ফেলেছে।
শাবাশ বেটা।
এইটা কি কোনো কথা?
বেটা।
সো গাইস, এখানে দেখুন বউ যখন টাকা ধার চায় তখন স্বামী কি করে।
আমার কিছু টাকা ধার লাগবে। আমার কিছু টাকা ধার লাগবে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा। নেভার।
সো গাইস, এখানে দেখুন বউ যখন অতিরিক্ত হাসে তখন তাকে এভাবেই কাজে ধরিয়ে দেয়। শেষেরটা মজা আছে দেখুন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বউ মনে করতেছে আমি কোথায় এসে ফেসে গেলাম।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস দেখুন, কাকা যখন পালোয়ান হইতে যায় তখন তার এই অবস্থাই হয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইস দেখুন বউ যখন কামচুন্নি হয়।
কি ব্যাপার, তোমার কি হয়েছে?
শরীরটা ভালো না, জ্বর উঠে গেছে।
আমি আরো ভাবতেছিলাম তোমার এনে শপিং করতে যাবো, যেহেতু শরীর খারাপ, ওকে পরে থাকো, আমি
रुको जरा, सबर करो।
তাহলে একাই যাই।
তো গাইস এখানে দেখুন ব্ল্যাক ডায়মন্ডকে যখন কেউ থ্রেট করে তখন তার সব পাওয়ার সে বলে দেয়।
হ্যালো বড় ভাই, এ বড় ভাই আপনি আমার ঠেট দিয়ে না, আমি বারবার বলতেছি বড় ভাই। এ বড় ভাই আপনি জানেন না আমার বন্ধু বান্ধব সব ফ্রি ফায়ার প্লেয়ার বড় ভাই।
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এ বড় ভাই আমার বন্ধু বান্ধব আপনার ডাইরেক্ট হেডশট করে দিবে বড় ভাই।
তাই
যতগুলো অস্ত্রের নাম তারা জানে বড় ভাই, আপনি এগুলো কোনোদিনই শুনেন নাই বড় ভাই। এ বড় ভাই আপনি আমার সাথে রং করেন না বড় ভাই, নাই
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
আমার বন্ধু বান্ধবের গ্যাংটা নিয়ে আসবো বড় ভাই, তাদের ফ্রি ফায়ারের মধ্যে যেগুলি গুলি আছে সেগুলি নিয়ে আসতে বলবো বড় ভাই। লং করেন না বড় ভাই, কল লাখ মিয়া কল লাখ।
তো গাইস, জীবনে এমন কোনো কিছু করুন যা মেয়ে না মেয়ের মা সহ রাজি হয় বিয়েতে।
আসসালামু আলাইকুম শাশুড়ি মা। ওয়ালাইকুম আসসালাম। তাইলে তুমি সেই ছেলে যারে আমার মেয়ে বিয়ে করতে চায়? জি আম্মা। এখন মনে করো আমাকে একটা ক্লাস আছে, আমাকে একটা লেভেল আছে, আমরা তো যার তার হাতে আমাকে মেয়ে ছেড়ে দিতে পারি না। তো বাবা তুমি করো কি? এমনিতে আম্মা আমি তেমন কিছু করি না। ঢাকার ভিতর আমার এরকম চার পাঁচটা শরবতের দোকান আছে। ঢাকায় চার পাঁচটা শরবতের দোকান? কবুল কবুল কবুল। মাইয়া বিয়া করবো, মাইয়ার মায়ও বিয়া করবো, কবুল। তাড়াতাড়ি তোমার মা বাবারে কও দিন তারিখ ঠিক করতে, বিয়ে হইব।
সো গাইস, এখানে দেখুন মুক্তা আফা যখন নির্বাচনে দাঁড়ায় সারা দেশ বিদেশে লারা খায়।
এ বেডাইন তোরা কিতা বানানাই দে হলা বুঝাসনি। এক দুই তিন মুক্তাফার নির্বাচনের দিন যে দিব মুক্তাফারে ভোট এ রে খাওয়াই মো ফাঙ্কাস মাসের রোজ।
তো আপনারা যদি কেউ যদি মুক্তা আফার হাতের পাঙ্গাস মাছের ভুনা খাইতে চান তাহলে অবশ্যই মুক্তা আফারে ভোট দিতে হইব।
ওগো সোনার মাই গো, চুনারুঘাট উপজেলা নির্বাচন আইলো, অত বছর ধরে নির্বাচন হয়, কোন বেটি পাস করে কোন বেটি ফেল করে, কোনদিন সামনাসামনি আর দেখলাম না কোনো বেটেন্তের বাড়ি ঘরে আইতে।
খুব কষ্ট যে বলো।
আর ওহন চুনারুঘাটের মধ্যে ফাঙ্কাস মুক্তাফা নির্বাচনে দাঁড়াইছইন। ওহন রংপুর থেকে আমার বিয়াইন একজনে ফোন দেখুন, নিহাফা তোমরা বাড়ি দাঁড়াতে একজন ফাঁস হয় নির্বাচনের লেগে দাঁড়াইছুন মুক্তাফা, ইলারে বুটকান দিও বুঝো। হন দেশ বিদেশে লারা হাইতাছে মুক্তাফার লাগিয়া।
মোবাইল আসক্তি জামাইয়ের অবস্থা দেখুন।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा। गलती ये देखिए, गमछा क्या हुआ? हम लोग शेव करने आए हैं।
बस बेटा, बहुत बढ़िया।
সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।